ভাই, এত সুন্দর সুন্দর ডাইস, এগুলো দিয়ে মূলত কি তৈরি হয়?
এগুলো দিয়ে ভাই এই যে রাজকীয় বাড়ির যে পিলারের ডাইসগুলো, পিলারগুলো তৈরি হচ্ছে না, ওই পিলারগুলো এগুলো দিয়ে তৈরি হয়।
মানে রাজকীয় ডিজাইনের পিলার হচ্ছে মূলত এই ডাইসগুলো থেকে তৈরি হয়।
এই ডাইসগুলো তৈরি হয়,
মানে এখন সে আগের দিন নেই যে অনেক দিন লাগিয়ে পিলারের ডিজাইন করতে হবে, জাস্ট রেডিমেড ডাইস কিনবেন আপনারা, সরাসরি তৈরি করে নেবেন।
তৈরি করে দিবেন বাস।
আর এই ডাইসগুলো কি দিয়ে তৈরি হয় ভাই?
এগুলো ভাই আপনার রেজিন ফাইবার
মানে কেমিক্যাল আর হচ্ছে ফাইবারের মিক্স করে।
মিক্স করে, অনেক মজবুত, না হাতুড়ে ফিরে ভাঙবে না।
অনেক মজবুত তো হয় ভাই না? এটা হাতুড়ি দিয়ে পিটালেও কিছু হবে না। আর এগুলোর ভিতরে কত ধরনের ডিজাইন হয় ভাই?
এগুলোর ভিতরে ডিজাইনের শেষ নাই।
আবার নতুন নতুন ডিজাইনের কাজও তো করছেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন ডিজাইনে আমরা কাজ করে থাকি।
আর আপনাদের কারখানা তো এই পিছনে, এখানেও নতুন নতুন ডিজাইনগুলো তৈরি করেন।
হ্যাঁ, আমরা নিজেরাই এখানে তৈরি করি, যে কোনো ডিজাইন চাইলে আমরা তৈরি করে দিতে পারবো।
আর যে কোনো ডিজাইনে চাইলে তো পাবে ভাই। তো চাইলে গ্রিন কালার বা রেড কালার যে কোনো কালারে নিতে পারবেন। এগুলো রেঞ্জ কেমন ভাই প্রাইজের?
ভাই প্রাইস হচ্ছে আপনার এই যে আলোচনা সাপেক্ষে, এগুলোর প্রাইস কাস্টমার যে ডিজাইন চাবে ওই ডিজাইন অনুযায়ী আমরা রেট বলে দেবো।
আর সরাসরি আসতে হলে কোথায় আসতে হবে ভাই?
সরাসরি আসতে হলে আমাদের লোকেশন হলো নড়াইল জেলা, লোহাগড়া উপজেলা, লক্ষ্মীপাশা, গ্রামের নাম পারমল্লিকপুর।
ওকে, আর এছাড়া হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন।
বিস্তারিত জানতে পারবেন।